ফটাফট জয়েন করো, লাইভে চলে এসেছি, ফটাফট জয়েন করো, ফটাফট। আজকে সকাল সকাল লাইভে এসেছি, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো সবাই, ফটাফট জয়েন করো বন্ধুরা। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে যারা যারা জয়েন করবে। তাড়াতাড়ি জয়েন করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা জানি না, লাইভটা যে যেই দেশ থেকে দেখছো আমার লাইভটা সেখানকার নাম এখানে উল্লেখ করে দিও। উদয় সিং আছি গো উদয়, তুমি ভালো আছো? আজকে সকাল সকাল লাইভে চলে এলাম। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কোথা থেকে দেখছো উদয় আমার লাইভটা? বাড়ির সবাই ভালো আছে? মা, ভাই, বোন সবাই? রান্না বসিয়েছি। Medinipur, thank you so much. রান্না বসিয়েছি ওখানে জানো তো, ভাবছি যে একটু টাইমটা কী করবো বসে থাকি, live না করলে জানো ওয়াচ টাইম বাড়বে না, এটা শুনছি, তার জন্যেই live করছি। আর কালকে তো আমি live করতে পারিনি, কালকে ভীষণ ব্যস্ত ছিলাম, কালকে ডাক্তার দেখাতে গেছিলাম জানো। তারপরে সকালবেলাতে বড় মার কাছে পুজো দিতে গেছিলাম, নিশ্চয়ই নাম শুনেছ বড় মা নৈহাটিতে, খুব জাগ্রত মা, ওখানে পুজো দিতে গেছিলাম তখন প্রায় সাড়ে আটটা পৌনে দশটা, ঘরে এলাম প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে। এসে আবার একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে আবার রাতে ডাক্তার দেখাতে গেছি। কালকে live করতে পারিনি আমি, ভালো লাগছিল না করতে। সাবস্ক্রাইব করবে কিন্তু আমার চ্যানেলটা উদয়। আর সব কোথায়? আমার বাড়ি হুগলি। হুগলি নিশ্চয়ই নাম শুনেছ, সেখানে। বন্ধুরা সবাই জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো একটু এখানে কমেন্টে লিখে যাবে, তাহলে আমি বুঝবো যে আমার লাইভটা কত দূর পৌঁছে গেছে।
আজকে আমার সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য বসে গেছি লাইভে। দাঁড়াও, গ্যাসটাকে একটু না তোমাকে সঙ্গে করে নিয়েই যাই, গ্যাসটা একটু আস্তে করে দিই। এখানে ভাতটা ফুটছে তো, জায়গাটা চেঞ্জ করি, এখানে বসি, তাহলে ভাতটা দেখা যাবে। সবাই জয়েন করো, ফটাফট জয়েন করো সবাই, ফটাফট। কি রান্না হবে কালকে রাতে? বললাম সকালে গেছিলাম মায়ের কাছে, তেমন রান্না করতে পারিনি। কালকে রাতে করেছিলাম পপলেট মাছের ঝাল, আর এখন একটু ডাল করব, আর ভাতে ভাতে দিয়েছি, পটল ভাতে, ঢেঁড়স ভাতে, এই এসবই দিয়েছি আর কি। সবাই জয়েন করো, জয়েন করো সবাই। আজকে খুব তাড়াতাড়ি আমার কাজকর্ম হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি আজকে বসে পড়েছি। নিজের দিকে না, মানে নিজের শরীর দিকে যত্ন নেওয়ার সময় পাই না গো, মানে এতটাই কাজে ব্যস্ত থাকি। সবাই জয়েন করো এক এক করে করে, প্রত্যেকে জয়েন করো, কে কোথায় আছো আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। উদয় একাই এসছে, একাকে দেখতে পাচ্ছি না। হাই, কেমন আছো রিজওয়ানা, কেমন আছো? দুঃখের কথা কেন? কিসের দুঃখ উদয়? দুঃখ করো না ভাই, দুঃখ শুনলে ভালো লাগে না, কেন নিজের জীবনটা তো দুঃখে ভরা, না অন্যের দুঃখ শুনলে ভালো লাগে না গো। চলছে, মন ভালো নেই। শুভ্র বিশ্বাস, জনি সাইন খাইয়া যাচ্ছে না, বুঝতে পারছি না কি লিখেছে এখানে।
আমি বাঙালি হই না, কিছু কিছু বলতে পারি। ও আচ্ছা আচ্ছা, বাঙালি না, কিছু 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 বাংলা বলতে পারো, ঠিক আছে, ওতেই চলবে। তুমি যদি লিখতে পারো, আমি আমাকে সেটা বুঝে নিতে হবে, কোনো ব্যাপারই না। জয়েন করো, জয়েন করো, প্রত্যেকে জয়েন করো। তুমি কোথা থেকে দেখছো রিজওয়ানা? তোমার জায়গার নামটা একবার বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমার ভালো লাগে। আসাম গৌহাটি, ও আসাম গৌহাটি, খুব ভালো। তার মানে আমার লাইফটা আসামেও চলে গেছে, এদিকে মেদিনীপুর গেছে, আর দেখি কোন কোন জায়গায় গেছে। সাপোর্ট করে পাশে থেকো। আর তোমার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে আমি গিয়ে সাবস্ক্রাইব করে দেবো, তবে চ্যানেলটা এখানে মেনশন করে দিতে হবে, নাহলে আমি কী করে বুঝবো। প্রত্যেকে জয়েন করো, প্রত্যেকে। मैं কলকাতা হুগলি সে হুঁ। আমিও তোমার মতোই আধা হিন্দি আধা বেঙ্গলি। জয়েন করো, জয়েন করো, সবাই জয়েন করো। কে কোথায় কোথায় আছো? দেখি আমার ভাতটা আবার কতদূর হলো। দেখো পাশে আমি রান্না করছি, দেখো, আর এদিকে live করছি। সবাই জয়েন করো। अच्छा আপনি কলকাতা आया जो हूँ आपसे मिलने आऊँगा। অবশ্যই অবশ্যই। আজকে বাজার হয়নি তেমন, বাজার যেতে পারিনি, যা আছে আজকে এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে, বুঝলে? কালকে চেষ্টা করবো বাজারে যাওয়ার।
জয়েন করো সবাই, জয়েন করো, জয়েন করো সবাই। আমি জায়গা চেঞ্জ করি, আগে ছিলাম ডাইনিংয়ে, সেখান থেকে এলাম গ্যাসের কাছে, কেন আমাকে ভাতের মারটা এখন ঢালতে হবে, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে, আর নরম ভাত তো আমরা খেতে পারি না। জয়েন করো সবাই, জয়েন করো সবাই, জয়েন করো। কে কোথায় আছো ফটাফট জয়েন করো, ফটাফট ফটাফট জয়েন করো। आपका घर बहुत क्लीन है, ओके। घर क्लीन करने के लिए ना बहुत परिश्रम करना पड़ेगा, समझे? হিন্দি কিন্তু অত ভালো জানি না, যেটুকু বললাম বুঝে নিও। আমার ভাত রান্না হয়ে গেল। কি লিখেছে এটা? তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি হুগলি। তোমার বাড়ি কোথায় ভাই? তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, মানে live ভিডিওটা কমেন্টে জানিও। আগে আমি এত live করেছি, কোনোদিন কোনো কমেন্ট কিন্তু আসেনি, কিন্তু ইদানিং যবে থেকে ফেসবুক আমাকে বলছে যে live করার জন্য, তবে থেকে দেখছি মোটামুটি ভালোই কমেন্ট আসছে, ভালো লাগছে। দাঁড়াও, আমি কমেন্টটা দেখতে পাচ্ছি না, কি লিখেছো? আমি পুরুলিয়া থেকে। পুরুলিয়া? ওরে বাবা, thank god, অনেক দূর দূর গেছে আমার লাইফটা। দেখো, সঙ্গে থাকো, ভালো লাগবে। দেখো সংসারে কাজ করি আর ভিডিও করি, কি করবো বলো? এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেল। এ দেখো ভাতের মার গালছি, দেখো একেই বলে গৃহবধূ। ওহ বাবা, কত পরিশ্রম। চলো আবার জায়গা মতো তোমাদেরকে নিয়ে যাই।
সকালে ঘুম থেকে উঠে কাজ করতে করতে অবস্থা খারাপ জানো। গুলজার সাইজ। হ্যালো ভাই, তুমি কেমন আছো গুলজার? আমি এরকম করে ভিডিও করি জানো, সংসারে কাজ বাজ করি আর ভিডিও করি। কি করবো বলো? ভোর চারটেতে উঠে আগে ঠাকুরের নাম করি, তারপরে সংসারের কাজকর্মতে হাত দিই। আজকে কালকেকার কালকে রাতে একটু পমফ্রেটের ঝাল করেছিলাম, ওটা আছে। আরে বললাম তো যতটুকু পারবো ততটুকু করবো, ভাতে ভাতে দিয়েছি কিছু। আর একটা যেন কি করলাম, আর আবার দেখতে হবে, ভুলে গেছি। বেশি কিছু রান্না করি না, কেন অনেক কিছু খাওয়া বারণ জানো তো, শাক খাওয়া বারণ, বেশি মশলা খাওয়া বারণ। দিদির শরীরটা অতটা ভালো নেই ভাই, মনের জোরে চলতে হয় বুঝলে। Fatty liver, high pressure, thyroid, এসব নিয়েই বেঁচে আছি। আর তোমাদের ভালোবাসায় দিদিভাই বলে ডাকছো, কেউ মা বলে ডাকে, খুব ভালো লাগে। যে যেভাবে সম্বোধন করুন না কেন আমার খুব ভালো লাগে। আমার কোনো রাগ হয় না যে আমাকে কেন এটা বললো ওটা বললো। ভালো কমেন্ট করবে তাদের বোঝা যাবে তারা ভালো মাইন্ডের, আর যারা বাজে কমেন্ট করে তাতেই তাদের বংশ পরিচয়টা বোঝা যায়, তাই না? অত ওদের নিয়ে রাগ করা কিছু নেই, সবার তো মেন্টালিটি একরকম হয় না। দেখো আমি আমার গ্যাসের কাছে বসে ভিডিও করছি। কি অফ গামার, কি নাম ভাই এটা? সেট হাই, হ্যালো, কেমন আছো তুমি গুলজার? তুমি কেমন আছো সেটা তো বললে না। দিদি ভাই বাড়িকে, ও বাড়িতে কে কে আছে? সবাই আছে, ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, বৌমা আছে, হাজব্যান্ড আছে, ছোট্ট একটা পুচকু নাতি আছে, বুঝলে? দিদি ভাইয়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, এইচএস পড়তে পড়তে, তারপরে সংসার লাইফে ঢুকে গেছি, বুঝলে? ভালো থাকতেই হবে তোমাকে গুলজার, ভালো থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নেবে। এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম থেকে ঠান্ডা এসে গেছে। আর তোমার বাড়িতে কে কে আছে গুলজার, সেটা তো বললেন না আমাকে।
আমার সঙ্গে live করতে করতে আমার ভাত রান্না হয়ে গেল। এখন দেখি আর কি কাজ বাকি আছে। মা আমি বড় হাই মা, আমি আবারও এসে গেছি তোমার লাইভে। খুব ভালো করেছো, খুব ভালো করেছো, এসছো, খুব ভালো। আগে বলো বাড়িতে কে কে আছে তোমার, সেটা বললে না তো। অনেক দিনই ইচ্ছা ছিল যে বড় মার কাছে গিয়ে পুজো দেবো নৈহাটিতে, সেটা কালকে সার্থক হয়েছে। কি ভিড়, কি ভিড়, তোমাদেরকে কি বলবো, মানে এত ভিড় বলার কথা না। মা আমি এখন কি রান্না বললাম যে এখন ভাতে ভাতে করেছি, আর একটা যেন কি করেছি ওখানেতে দেখতে হবে, এখন তো ভালো লাগছে না। আর কালকের মাছের ঝাল আছে, হয়ে যাবে। বাহ মা দাদা খুব ভালো, সবার সঙ্গে মিলেমিশে থাকবে, কারোর সঙ্গে কোনো ঝগড়া অশান্তি করবে না। মা দাদা আবার কি, দাদা মানেই তো বাবার মতো, তাই না? মাকে ভালোবাসবে, মাকে যে সন্তান ভালোবাসবে তার কোনো দিন কোনো কষ্ট হবে না, এটা জেনে রাখবে। আমি লাইক সাবস্ক্রাইব করে দিলাম দিদি ভাই, আমি আসি তাহলে, এবার দেখা হবে। হ্যাঁ এসো এসো এসো, আবার পরে লাইভে আসবে কিন্তু, আসতেই হবে তোমাকে গুলজার। টাকা আমারই অনেক সমস্যা চলছে জানো, অনেক সমস্যা। আমি কোথায় টাকা পাবো বলো? আমি তো এখান থেকে রোজগার করি না যে তোমাকে আমি টাকা দেবো। আমি এখান থেকে কোনো আজ পর্যন্ত রোজগারই করতে পারিনি, এতদিন ধরে এখানেতে আছি। রোজগার করলে তোমাকে অবশ্যই সাহায্য করতাম। অবশ্যই আসবে গুলজার, অবশ্যই আসবে। আমি কালকে আবার এই টাইমে ভিডিও করব, এই টাইমে লাইভ করব। আর আমার শর্টগুলো, শর্ট রিলগুলো দেখো, আশা করি ভালো লাগবে। ভালো থেকো গুলজার, সাবধানে থেকো।
সবাই কোথায় গেলে? ঠিক আছে, কি বেশি না মা, কুড়ি টাকা দিলেই হবে, নয়তো দশ টাকা দাও একটু মা। আমার ফোনপেও নেই, গুগল পেও নেই, ওসব আমি করতে পারি না, ওই সমস্ত আমি শিখিনি। কে কোথা থেকে দেখছো ফটাফট জয়েন করো, ফটাফট সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো। এই live না করলে কিন্তু ওয়াচ টাইমটা বাড়ছে না, এটা বুঝে গেছি, যতই আমি শর্ট করি না কেন। ফটাফট জয়েন করো। আমার যত বন্ধু আছে এই ফেসবুক মানে ইউটিউব প্ল্যাটফর্মেতে, সবার জন্য রইল অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। তারা আমার চ্যানেলটা দেখে বলে তার জন্য রইল অনেক শুভকামনা, অনেক শুভকামনা। সবাই এসো আমার লাইভে জয়েন করবে, আশা করি ভালো লাগবে। কারণ আমি একজন সামান্য হাউসওয়াইফ, সংসারে কাজকর্মগুলো নিয়ে ব্যস্ত থাকি। আর সত্যি কথা বলতে কি, আমি না সাজুগুজটা তো পছন্দ করি না, ভালো লাগে না। যতটুকু না হলে না ততটুকুই। আর আমি একটু অন্যরকম, মানে খুবই সিম্পল থাকতে ভালোবাসি। সময়টা জাস্ট টাইম পাস, যার জন্য আমি এখানেতে কাজ করি, বুঝেছো বন্ধুরা? সাত হাজার চারশো প্রায় ছুঁই ছুঁই সাবস্ক্রাইবার, তো এখনও পর্যন্ত কোনো সফলতা পাইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবসময়তে না যে আমি কিছু পাবো কিছু পাবো কিছু পাবো এই আশা করলে না কিছুই হয় না। যে দেবে সে তার ইচ্ছে খুশি মতন দেবেন, সব কিছু ওপরওয়ালার হাতে। তিনি চাইলে নিশ্চয়ই এখান থেকে সফল হব, তিনি না চাইলে কিচ্ছু হবে না।
ঈশ্বরের উপর ভরসা রেখে কাজটা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে এবং করে যাব। সবাই যদি সব কিছু পায় তাহলে তো হয়েই গেল। যখন দেখবো তুমি সব কিছু পেয়ে যাচ্ছ তখন তুমি কিন্তু ঈশ্বরকে ডাকতে ভুলে যাবে, আর যখন তুমি পাচ্ছ না তখন তুমি ঘন ঘন ঈশ্বরকে ডাকবে, তাই তো? কিন্তু আমি সবসময়তেই ঈশ্বরকে ডাকি, আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমার চাওয়া পাওয়ার সব তার হাতে। উনি যা ভালো বুঝবেন উনি আমাকে তাই দেবেন। কখনোই বলবো না আমাকে এটা দাও ওটা দাও সেটা দাও, কখনো না। ঈশ্বরের কাছে কখনো স্বার্থ নিয়ে আসতে নেই, তিনি সব বোঝে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমি মানুষটা কেমন, উনি সব প্রত্যক্ষদর্শী, উনি সব জানেন, উনি সব নিজের চোখে সব দেখেন। উনি যেটা দেবেন আমি তাতেই হ্যাপি, তাতেই আমি খুশি থাকার চেষ্টা করি। তোমরাও তাই করবে, অল্পতে খুশি থাকবে। বেশি চাইতে গেলে কিন্তু লোভের সীমাটা বেড়ে যাবে, আর বেশি লোভ হলে মানুষ কিন্তু তখন কি করে, আজে বাজে কাজ করে, তাই তো? তাই বলছি ঈশ্বরের ভরসা রাখো, উনি সব কিছু ঠিকঠাক করে দেবেন। উনি ছাড়া এই জগৎ চলে না, উনি ছাড়া রাত দিন হবে না, উনি ছাড়া তুমি কোনো কাজে কোনো সফলতা পাবে না। উনি চাইলেই উনি সব কিছু দেবেন দুহাত ভরে, আর উনি যেটা দেবেন সেটা কিন্তু অফুরন্ত, মানুষ যেটা দেয় সেটা কিন্তু সীমিত। তাই বলছি ওনার উপরে ভরসা রাখবে। কে কি বললো না বললো ওসব নিয়ে মাথা ঘামানো দরকার নেই। বললাম যে একটা কথা, ঈশ্বর প্রত্যক্ষদর্শী, ঈশ্বর তোমাকেও চেনে, ঈশ্বর আমাকেও চেনে। তুমি যেখানে যাও, তুমি কি করো না করো, ঈশ্বর তোমাকেও দেখছে, আমাকেও দেখছে। অতএব ঈশ্বরের প্রতি ভরসা রাখো, তিনি সমস্ত কিছু সমস্যার সমাধান করবেন। আর কি বলবো, লাইভটা এখানে শেষ করছি, আবার কাল দেখা হবে। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আর আমার লাইভটা কন্টিনিউ দেখতে থাকো।